আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা রিপোর্ট সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে সিবিসি কমপ্লিট ব্লাড কাউন্ট। এই টেস্টটি কেন করা হয়, এটার প্রাইস কত, বিস্তারিত আলোচনা করব। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো এখন কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পেশেন্ট আইডি, তারপরে পেশেন্ট নেম থাকবে, রেফার থাকবে মানে কোন ডাক্তার টেস্ট দিছে, স্পেসিমেন মানে স্যাম্পল কি ব্লাড, তারপরে বয়স, জেন্ডার সব কিছু আছে এখানে। এখন নিচে চলে আসি। নিচে আছে হলো হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের নর্মাল ভ্যালু হচ্ছে মেলদের তেরো থেকে সতেরো, ফিমেলদের বারো থেকে ষোলো। আমার এই টেস্টে আসছে হলো বারো পয়েন্ট চার, মোটামুটি ভালো আছে। হিমোগ্লোবিন মানে রক্তের পরিমাণ কতটুকু আছে সেটা। তারপর আছে হলো ইএসআর। ইএসআর হচ্ছে মেলদের ক্ষেত্রে শূন্য থেকে দশ, ফিমেলদের ক্ষেত্রে শূন্য থেকে বিশ, আর আমার এখানে আছে চব্বিশ, তার মানে একটু বেশি আছে। ইএসআর ফুল মিনিং হচ্ছে এরাইথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। এটারই হচ্ছে কারোর যক্ষা বা অন্যান্য ব্লাড ইনফেকশন থাকলে তখন এটা বেড়ে যায়। তারপর আছে টোটাল কাউন্ট। টোটাল কাউন্টের ভিতরে আছে আমাদের টোটাল ডব্লিউবিসি কাউন্ট। এটা নর্মাল ভ্যালু হচ্ছে চার হাজার থেকে এগারো হাজার। তো এখানে আমরা পেয়েছি হচ্ছে আট হাজার দুইশো তিরিশ, তার মানে নর্মাল আছে। ডব্লিউবিসির হচ্ছে হোয়াইট ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা, বা এটাকে টোটাল কাউন্ট বলা হয়। এটা ব্লাডে ইনফেকশন থাকলে, জ্বর, টাইফয়েড এগুলো থাকলে বেড়ে যায়। তারপর আছে সার্কুলেটিং ইওসিনোফিল কাউন্ট আছে হচ্ছে বিরাশিটা, এটা নর্মাল ভ্যালু হচ্ছে চল্লিশ থেকে একশো পঞ্চাশ। ইওসিনোফিল, টোটাল ইওসিনোফিল কাউন্ট এটাকে বোঝানো হয়, মানে অ্যালার্জি পরিমাণ কতটুকু আছে সেটা জানো। তারপরে ডিফারেন্সিয়াল কাউন্ট। ডিফারেন্সিয়াল কাউন্টের ভিতরে ছয়টা পার্ট আছে: neutrophil, lymphocyte, monocyte, eosinophil, basophil, I G percent. নিউট্রোফিলের normal value হচ্ছে চল্লিশ থেকে সত্তর, তারপরে ল্যাম্পোসাইটের হচ্ছে বিশ থেকে চল্লিশ, তারপরে মনোসাইটের আছে হলো দুই থেকে আট, তারপরে বেসোফিলের আছে শূন্য থেকে এক, ইওসিনোফিলের আছে শূন্য থেকে চার, আইজি হচ্ছে less than one point zero. তো আমরা এখানে নিউট্রোফিল পেয়েছি মোটামুটি ভালো, একটু বেশি আছে, লিম্ফোসাইট কম আছে, মনোসাইট ঠিক আছে, ইওসিনোফিলও ঠিক আছে, বেসোফিল নাই, আইজি আছে zero point five. Differential count বিভিন্ন ইনফেকশনের কারণে কম বেশি হতে পারে। তারপর হচ্ছে আর আরবিসি প্যানেল। আরবিসি প্যানেলে টোটাল আরবিসি কাউন্ট মানে রেড ব্লাড সেল, লোহিত রক্তকণিকা। লোহিত কণিকা রক্তকণিকা নর্মাল হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ, এখানে আছে ফোর পয়েন্ট থ্রি সেভেন, তার মানে নর্মাল আছে। রক্তে মানে আরবিসির যদি কমে যায় সেক্ষেত্রে কমে, আরবিসি যদি বেড়ে যায় মানে লাল রক্তকণিকাটা যদি কমে আর বাড়ে আর কি, সেটার ভিতরে আছে H C T, M C V, M H, M C H, R D W S D, R D W S C B. এগুলো এই লোহিত কণিকার প্যারামিটারের ভিতরে ডিফারেন্সিয়াল করে এটাকে ভাগ করা হয়েছে অনেকগুলো ভাগে। এগুলো নর্মাল ভ্যালু এখানে হচ্ছে দেওয়া আছে। এইচসিটি হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট সেভেন, এইচ এমসির চুয়াত্তর থেকে ছিয়ানব্বই, তারপরে এইচসিএমসি সাতাশ থেকে বত্রিশ, এইচসিএমসির বত্রিশ থেকে ছত্রিশ, আরডিডব্লিউএসডির হচ্ছে বিয়াল্লিশ পয়েন্ট দুই থেকে তিন চার, আরডিসির অ্যাভারেজ আছে বারো থেকে আট। তারপরে এখন আছে প্লাটলেট কাউন্ট। প্লাটলেট কাউন্ট হচ্ছে টোটাল প্লাটলেট কাউন্ট মানে প্লাটলেটের প্যারামিটারটা কতটুকু পরিমাণ আছে সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। ডেঙ্গু জ্বর এগুলো হলে প্লাটলেট বেড়ে যায়। প্লাটলেট নর্মাল হচ্ছে এক লক্ষ পঞ্চাশ থেকে চার লক্ষ পঞ্চাশ, এখানে আছে এক লক্ষ সাতানব্বই, তার মানে নর্মাল ভিতরে আছে। ব্লাডের ভিতরে ডিফারেন্ট করা হয়েছে এমসিবি, পিসিএলসি আর পিসিটি, পিডিআর সিটি নাইন থেকে তেরো, তারপরে পিসিএল এর আছে তেরো থেকে তেতাল্লিশ, পিসিএল এর একুশ থেকে নয়, পিডিআর এর আছে নয় থেকে সতেরো। আরও বিস্তারিত জানার জন্য আমার আর নতুন ভিডিও নতুন নতুন ভিডিওর সাথে থাকুন, নতুন ভিডিওর সামনে দেওয়া হবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সে পর্যন্ত সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।